ডাক্তারবাবু, বসবো?
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন।
ডাক্তারবাবু, কালকের থেকে খুব জ্বর আর শরীরটা খুব খারাপ লাগছে।
ও আচ্ছা আচ্ছা, ওয়েদারটা খারাপ তো, তার জন্য এখন প্রত্যেক বাড়ি বাড়ি এরকম হচ্ছে। এটা একটা কমন ব্যাপার, চিন্তা করার কোনো কারণ নেই। ওষুধগুলো দিচ্ছি, খেয়ে নেবে, ঠিক সব ঠিক হয়ে যাবে। এই নিন। আর হ্যাঁ, 500 টাকা ফিজ। কিরে বাবা?
আরে ঠাকুরমশাই, নমস্কার।
আমাকে দেখে কি তোর ঠাকুরমশাই মনে হচ্ছে?
আরে না না, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, বসবো?
হ্যাঁ হ্যাঁ, বসো। তোমার কি অসুবিধা?
ডাক্তারবাবু, আমি না সব কিছু ভুলে যাই।
কীরকম? এই ওষুধটা খেয়ে নিন। এই নাও, এই ওষুধগুলো দিনে দুবার করে খাওয়ার পরেই খাবে।
আপনি লিখে দিয়েছেন তো, আমি ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এ ও, এই, শোন শোন শোন, টাকা না দিয়ে চলে যাচ্ছিস?
টাকা? কিসের টাকা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই তো সব ভুলে যাস। এই, কে আছিস?
হ্যাঁ স্যার, বলুন।
এই যে ভোলা কেস, এই একটু ডোজটা দিয়ে দে, ভুলে যাচ্ছে।
হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
আর কি মনে পড়েছে?
আপনাকে 1000 টাকা দিতে হবে, 1000 টাকা। মনে পড়েছে, মনে পড়েছে, 1500 টাকা দিতে হবে, 1500 টাকা দিতে হবে।
হ্যাঁ, আমি বললাম না আমার ওষুধে কাজ হবে, একটু লেটে হলেও কাজ হয়েছে। এক, দুই, তিন, বাহ, এই তো।
আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।